বর্তমানে এটা দুই বেলা দশটা।
দুই বেলা দশটা দুধ হচ্ছে না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ সুস্থ, Clear clear.
গাভীটা এই মুহূর্তে সুস্থ সবল আছে না? চারটা বার তো ক্লিয়ার আছে। দর্শক কিন্তু চ্যালেঞ্জ ছাড়া কিছুই বোঝে না, আর আপনি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কিছু বিক্রি করেন না মামা।
অবশ্যই অবশ্যই।
আপনি বেশি গাভী বিক্রি করেন কিন্তু কম দামে সবগুলো।
জি জি।
তুমি তো গাভীটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। তার সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ উনত্রিশে জুলাই দু হাজার তেইশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। আজকে আমরা আপনাদের রহমত মামার ডগার স্পেশাল কালেকশনের গাভীগুলো দেখাবো, কোনটার কি জাত, কোনটার সঙ্গে কি বাচ্চা, কোনটার দুধের আশা কেমন করা যায় সে বিষয়ে আপনাদের সঠিক তথ্য দেবো। জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে মামা মোটামুটি।
তো মামা আজকে কয়টা কালেকশন করছেন?
আজকে আছে গোটা পঁচিশে।
দেখাবেন গোটা পঁচিশে কিনা না বিক্রি হয়ে গেছে?
না অত দেখাবো না। হ্যাঁ, অলরেডি দশটা বিক্রি হয়ে গেছে।
নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন।
মানে মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
উন্নত জাতের গাভী গরু ব্যবসা করেন তাই মামা?
জি জি জি, সব ধরনের গাভী আছে।
তো মামা আর সময় নষ্ট করবো না, এই সপ্তাহের সেরা কালেকশনগুলো প্রাণ দর্শকদের দেখায়।
জি চলেন।
মামা সিরিয়াল নাম্বার একে ডাবল বডির একটা গাভী নিয়ে হাজির হলেন। মামা এটা কি জাতের গাভী গরু?
এটা মুন্ডি, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি।
এটা হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি না? তো মামা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত কেবল হচ্ছে, এই প্রথম বাচ্চা।
আগে কয়টা বাচ্চা দিছে? এই প্রথম বাচ্চা না? সঙ্গে দেখতে বাচ্চা শুয়ে রয়েছে ওইটা নাকি?
জি জি। ওই যে ষাঁড় বাচ্চা খাড়া রয়েছে, একের বাচ্চা।
তার বাচ্চা মায়ের চেয়ে কিন্তু ভালো গেটআপ পাইছে।
জি জি জি।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ বিশ দিন।
বিশ দিন। দুধ কেমন হচ্ছে মামা? দুধ দুধ
আঠারো উনিশ এইরকম আছে।
চারটে বাট ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার মামা, সব ক্লিয়ার।
দর্শক যদি দহন করে চ্যালেঞ্জ করে নিয়ে যায় সেক্ষেত্রে চ্যালেঞ্জ রাখবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মামা এই মুহূর্তে গাভীটা সুস্থ সবল আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ, খুবই শান্ত শিষ্ট, কোনো রকমের কোনো কিছুই পায় না, একবারে শান্ত শিষ্ট।
গাভীটা তো শান্তশিষ্ট আছে মোটামুটি না? বুঝতে পারছি মামা। উলান পালান কিন্তু মামা অনেক ভারী আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দাম রাখবেন কেমন?
এটার দাম চালি আড়াইশো চাবো না, এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর দর্শক দাম দামি করে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তুমি এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালের যেটা আছে দেখাই।
দুই নম্বর সিরিয়ালে মামা আরো একটা ডাবল বডি ডাবল বডির গাভী নিয়ে হাজির হলেন মামা, এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান।
আজকের বেশিরভাগ গাভীগুলো কিন্তু মামা ডাবল বডির থাকে।
জি জি, ডাবল বডি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে মামা?
এটা দুই দাঁত।
সঙ্গে একটা বাচ্চা আছে, ওটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে না?
জি জি জি।
বাচ্চার বয়স কদিন হয়েছে মামা?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
উলান পালান কিন্তু মামা দুইটারই, মানে প্রথম যেটা দেখলাম কোনোটার চেয়ে কোনোটা কম না কিন্তু মামা।
হ্যাঁ মামা, ফাটাফাটি। জি জি।
দুধের রেজাল্ট কি মামা?
এটা আরো ষোলো সতেরো।
তো এটার দাম কেমন রাখবেন?
এটা দাম পড়বি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা না?
জি জি।
বুঝতে পারছেন মামা। তো এটা সাইড করে পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শকদের তিন নম্বর সিরিয়ালে সাদা রঙের আরো একটা লম্বা আকৃতির গাভী নিয়ে আসলেন মামা, এটা কি জাতের গাভী গরু?
জি বলেন। এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গরু না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
আগে কয়টা বাচ্চা দিছে?
আগে একটা, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা দ্বিতীয়। সঙ্গে কি বাচ্চা মামা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স দশ দিন।
দশ দিন না? পরিপূর্ণভাবে তো তার দুধ নামে নাই না মামা?
না না না, এখনো পরিপূর্ণভাবে আসে না।
তা এখন শাল দুধ কেমন দহন করতেছেন?
এ বারো তেরো।
বারো তেরো না?
জি জি।
তো মোট গাভীটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি।
দর্শক নিলে তো আমাদের করে নিতে পারবেন তাই না মামা?
হ্যাঁ অবশ্যই।
তো মামা এটা ছাড় করে পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শকদের দেখায়। তিন নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের আরো একটা গাভী গরু নিয়ে হাজির হলেন মামা। গাভীটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
চারটে।
চার দাঁত, চারটা না? এর আগে কয়টা বাচ্চা দিছে মামা?
জি জি। এ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না?
জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা কিন্তু শুয়ে আছে মামা।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে।
তো দুধের রেজাল্ট কি মামা?
এটারও তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। গাভীটা আমরা শান্তশিষ্ট আছে আজকে বেশি।
খুবই শান্ত।
চার নম্বর সিরিয়ালে মামা সাদা কালো রঙের আরো একটা সুন্দর মডেলের গাভী গরু নিয়ে হাজির হলেন মামা, এটা কি জাতের গাভী গরু?
হলস্টেন ফিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। সঙ্গে একটা কি বাচ্চা আছে মামা?
এটা বকনা বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দুধের রেজাল্ট কেমন আছে মামা?
বারো তেরো।
চারটা বাট কিন্তু চার জায়গায় সমান স্তরে ছড়ানো আছে।
ক্লিয়ার ক্লিয়ার মামা।
চামড়াটা মনে হচ্ছে অনেক ঢিল হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার দাম রাখবেন কেমন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তোমার পাঁচ নম্বর সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখায়। পাঁচ নম্বর সিরিয়ালে মামা সাদা কালো রঙের আরো একটা গাভী গরু নিয়ে হাজির হলেন মামা, এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি। এটা চার দাঁত।
চার দাঁত না?
জি জি।
সঙ্গে তো একটা বাচ্চা আছে, বাচ্চাটা কি দাঁতের বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বাচ্চা না? তো দুধের রেজাল্ট কি হচ্ছে গাভীটার?
পনেরো প্লাস।
পনেরো প্লাস হবে তো মামা?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক কিন্তু গ্যারান্টি সহ দেখাতে হবে।
হ্যাঁ গ্যারান্টি সহ।
গাভীটা আপনি শান্তশিষ্ট আছে কি?
হ্যাঁ খুবই শান্তশিষ্ট।
মা বোনটাকে দহন করতে পারবে?
হ্যাঁ যে কোনো এক গেদা ছাগলও দোয়াতে পারবে।
এই মুহূর্তে গাভীটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি।
দর্শকরা নিলে দামাদামি করে নিতে পারে।
হুম অবশ্যই।
ছয় নম্বর সিরিয়ালে মামা একটা মানে সুষ্ঠু সবল আর একটা মানে নাদুস নাদুস কোয়ালিটির গাভীটা কিন্তু, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না? এটা দাঁত বয়স কেমন হয়েছে?
জি। এটা দুই দাঁত।
দুই দাঁত না?
জি জি।
সঙ্গে একটা বাচ্চা, প্রত্যেকটারই তো সঙ্গে একটা বাচ্চা আছে না?
হ্যাঁ সবটারই বাচ্চা আছে।
কি বাচ্চা আছে মামা?
এটারও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ সাত দিন।
উলান পালানের গেটে মাশাআল্লাহ ভালো হয়েছে। দুধের রেজাল্ট কি মামা?
হ্যাঁ এটা এটা সেই শান্তশিষ্ট। এটারও পনেরো প্লাস।
পনেরো প্লাস দুধ হবে না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার এটার দাম রাখবেন কেমন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সাত নম্বর সিরিয়ালে আরো একটা সুন্দর মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি। গাভীটার হাইটটা অনেক বড় কিন্তু মামা, তো এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
তার মানে আপনার সাথে বেশিরভাগ হলস্টেইন ফ্রিজিয়ান আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সঙ্গে একটা বাচ্চা আছে, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন। তো গাভীটার দুধের রেজাল্ট কি মামা?
এটার তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। এই মুহূর্তে গাভীটার দাম কেমন রাখবেন?
জি। এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যদি জোড়া হিসেবে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে কিন্তু একটা ডিসকাউন্ট দিতে হবে মামা গরমের মধ্যে।
অবশ্যই অবশ্যই।
আট নম্বর সিরিয়ালে কালো রঙের আরো একটা ডাবল বডির গাভী নিয়ে হাজির হলেন মামা, এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত হচ্ছে,
সঙ্গে যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কি বাচ্চা মামা?
ষাঁড় বাচ্চা,
এর আগে গাভীটা কয়টা বাচ্চা দিছে?
এই প্রথম বাচ্চা।
এই প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ।
তো গাভীটার বয়স বললেন যে কতদিন মামা?
চার দাঁত, চার দাঁত।
গাভীটা সরি ওই যে বাচ্চার বয়সটা কতদিন বললেন?
বাচ্চার বয়স আজ চোদ্দ দিন।
চোদ্দ দিন। দুধের রেজাল্ট কি মামা?
বারো।
বারো। দর্শককে একটু ভালো করে একটু উলান পালান গেটআপ দেখা দেন।
হ্যাঁ, খুবই শান্ত শিষ্ট, খুবই শান্ত শিষ্ট।
মোটামুটি আছে মামা। দুধের রেজাল্ট বারো না?
জি জি জি।
সুষমা খাবার দিলে আরো বোধহয় বেশি হওয়ার কথা না।
হ্যাঁ অবশ্যই।
গাভীটার দাম রাখবেন কেমন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো নয় নম্বর সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি চলেন।
নয় নম্বর সিরিয়ালে মামা মাঝারি আকৃতির আরো একটা সুন্দর মডেলের গাভী নিয়ে হাজির হলেন মামা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি।
এটা জার্সি না? এটা কি hundred percent jersey?
জি জি, hundred percent Baghabari original.
বাঘাবাড়ির original jersey না? এটা দাঁত বয়স কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত না? সঙ্গে একটা বাচ্চা ওই যে দাঁড়িয়ে আছে, ওইটাই তো এটার বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন।
বাচ্চাটা কি জাতের বাচ্চা? জার্সি মনে হয় না?
বাচ্চা জার্সি, অরিজিনাল জার্সি।
জার্সি না? তোর মায়ের দুধের রেজাল্ট কি হচ্ছে মামা?
দুই বেলা চোদ্দ,
সকালে কটা হচ্ছে?
সকালে আটটা।
আটটা হচ্ছে না? এমনি সুস্থ সবল আছে তো গাভীটা?
হুম, হ্যাঁ ইনশাল্লাহ।
এমনি তো গাভীটার দাম রাখবেন কেমন?
চাইলে পঁয়ষট্টি যাবো না, পঁচপান্ন রাখা যাবে।
পঁচপান্ন রাখা যাবে, এক লক্ষ পঞ্চান্ন না তাই মামা?
জি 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 জি, এক লক্ষ।
তার মানে আজকে বেশিরভাগ গাভীগুলো কিন্তু দেড় লক্ষ টাকার উপরে দেখা যাচ্ছে, কারণ আজকের প্রত্যেকটা গাভী কিন্তু বড় সাইজের গাভী তো, আর দুধের পরিমাণও বেশি বুঝছেন, আর প্রত্যেকটা গাভী একটা করে প্রথম বাচ্চা দিচ্ছে আর কি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। জি হ্যাঁ অবশ্যই দেখতেছেন। জি জি জি।
সর্বশেষ সিরিয়াল অর্থাৎ সিরিয়াল নাম্বার দশে মাঝারি আকৃতির আরো একটা গাভী দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের গাভী গরু?
এটা jersey।
Original hundred percent jersey না?
হ্যাঁ হ্যাঁ।
তো এর সঙ্গে যে একটা বাচ্চা ঘুমিয়ে আছে সামনে দেখতে পাচ্ছে, বাচ্চাটা কি জাতের বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
তো গাভীটার দুধের রেজাল্ট কি মামা?
বর্তমানে এটা দুই বেলা দশটা।
দুই বেলা দশটা দুধ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাভীটা এই মুহূর্তে সুস্থ সবল আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ, Clear clear.
চারটা বার তো ক্লিয়ার আছে। দর্শক কিন্তু চ্যানেল ছাড়া কিছুই বোঝে না, আর আপনি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কিছু বিক্রি করেন না মামা।
অবশ্যই অবশ্যই।
আপনি বেশি গাভী বিক্রি করেন কিন্তু কম দামে সব দিবেন।
জি জি।
তো গাভীটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। তার মানে আজকের সিরিয়ালে যতগুলো গাভী দেখলাম এটা সর্বনিম্ন দামের গাভী হয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা দামের গাভী, বারো দশ বারো লিটার দুধ হইতে পারে।
এইটা হলো সর্বনিম্ন। জি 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 জি।
দর্শক যদি না দামাদামি করে নিতে পারে মামা।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।